এসো এসো নতুন বছর, নতুন আলো, নতুন সুর বুকে নিয়ে আসার পাথেয়। পুরনো গ্লানি রাখো দূরে, পান্তা ইলিশ মুড়ি ঘুগনি, হাসি সুরে ভরে উঠুক দিন। আলপনাতে রাঙাও প্রভাত, শুভেচ্ছায় হোক হৃদয় রঙিন। পৃথিবী হোক শান্তিময়, ভালোবাসায় থাকুক সবার হিয়ায়। নতুন স্বপ্ন, নতুন পথ, জীবনের ছন্দ বাজুক হাওয়ায়। গানে নাচে আর উৎসবে ভরে উঠুক গ্রাম ও নগর। সবাই মিলে বলি আমরা, শুভ হোক এই নববর্ষ। ভালো থাকো, ভালোবাসায় রাখো, ভালোবাসায় থাকো। স্বপ্ন ভোরের ডাকে মঙ্গল শোভাযাত্রায় আমরা সকলে মিলে।
ভিডিও করছি, ভিডিও করছি।
পাপড়ি, আয় আয়, ভিডিও করছি।
ভাষার উপরে ইংরেজি শিখুন না, সবাই ইংরেজি শিখুন, বাচ্চাদের স্কুলে ইংরেজি পড়ান, কোনো আপত্তি নেই, কিন্তু সে যেন বাঙালিটাও তৈরি হয় একই সাথে বাড়িতে। বাঙালি না হলে কিন্তু সে কিছুই ইংরেজিতেও করতে পারবে না, কোনো ভাষাতেই করতে পারবে না। বেসিক্যালি আপনি যা ভাবেন সেটা বাংলাতে হবে। স্বপ্ন যখন দেখেন বাংলাতেই স্বপ্ন দেখেন, বাংলা সেটাই কিন্তু জটিল। তাই বাংলাকে আঁকড়ে ধরে এটাকেই আপন মনে করে এটার থেকে আস্তে আস্তে অন্যান্য ভাষায় যান, অন্যান্য সংস্কৃতির সঙ্গে।
সব মন কেমনের ব্যথা, গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো। এখানে মানুষ প্রীতি আয়ু চায়, প্রকৃতিকে ডেকে বলো, আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর, আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর। তোমার সাথে আসে যেন সব সুখদের কারিগর, খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর। ধর্ম অধর্ম যে যাই বলুক, সকল ধর্ম রেখো। কেউ মসজিদে নামাজ পড়বে, কেউ হবে প্রসাদ খেকো। লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও। নতুন বছর ধর্ষণ খুনের গুম ঘরে তালা।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও,
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বন্দি প্রাণমন ভঙ্গু।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। শুকনো গাঙে আসুক জীবনের।
আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।
সত্যি প্রকৃতিতে উদ্ভিদ বা প্রাণী সবাই কিন্তু সকলের সঙ্গে সহাবস্থান ছাড়া বাঁচতে পারে না। একটি
ভালোবাসার টানে, ভালোবাসার আবেগে, ভালোবাসায় তাই আজ আমরা উপস্থিত হয়েছিলাম মঙ্গল শোভাযাত্রায় আমাদের একটি ছোট্ট নিবেদন নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, ভিডিওটি আমাদের কাছে নেই।
ওর জীবন রে, ও জীবন, ও জীবন ছাইরা যাস না মোরে। ও জীবন ছাইরা গেলে মানুষে কইবে মোরা জীবন রে। ও জীবন রে, ও জীবন, ও জীবন ছাইরা না যাও মোরে। তুমি জীবন ছাইরা গেলে ভালোবাসবে কে জীবন রে? তুমি জীবন ছাইরা গেলে ভালোবাসবে কে জীবন রে? ওরে দুই দিনের চুক্তি করিয়া রে, ও জীবন, ও জীবন আইলাম ভবের ঘরে। তুমি জীবন ছাইরা গেলে মানুষে কইবে মোরা জীবন রে।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, আর মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেড়াদার পুত্র স্বজন, ক্ষুধা পেল।
অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি। এই।
সকালে হঠাৎই শরীরটা খারাপ হয়ে যায়, তারপরেও ভালোবাসার টানে না গিয়ে পারলাম না, তাই পৌঁছে গেলাম আমরা সবাই মিলে। দেখলে তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে, তবু কিন্তু জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। জোর করে নয়, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অনেক অনেক ভালোবাসায় থাকো, সহজে থাকো, সুন্দরে থাকো, এভাবেই পাশে থেকো। নমস্কার, বাই বাই।